পাঁচ দিন নিখোঁজ থাকার পর গত বছরের চব্বিশ জুলাই চোখ বাঁধা অবস্থায় সন্ধান মেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কের। টানা তিন দিন নির্বাহী আদেশ দেয়া ছুটির পর খোলা হয় অফিস, বাড়ানো হয় কারফিউ শিথিলের সময়ও। এদিন আন্দোলন দমনে জাতিসংঘের লোগো সংবলিত যান ব্যবহার নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা। আর ইন্টারনেট বন্ধের বিষয়ে জুনাইদ আহমেদ পলক বলেন, ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গেছে। কেমন ছিল রক্তাক্ত জুলাইয়ের চব্বিশ তারিখ, বিস্তারিত থাকছে মাইমুনা হায়দার চৌধুরীর প্রতিবেদনে।
জুলাইয়ের এদিনও ছিল অমানিসায় ঘেরা। বাতাসে মিশে থাকা লাশের তীব্র গন্ধ আর বারুদের ঝাঁঝালো হুঙ্কারে তপ্ত দেশের মাটি। হামলা, মামলা, গুম, নির্যাতন ছাড়িয়েছিল সকল সীমা। সব আর্তনাদ উপেক্ষা করে সরকার তখনও ছড়িয়ে চলেছে আতঙ্ক। রক্তাক্ত জুলাইয়ের চব্বিশ তারিখ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ঝরে যায় রিয়া গোপসহ আরও অনেক প্রাণ। ষোলো জুলাই থেকে জুলাইয়ের এই দিন পর্যন্ত নিহত হন দুই শতাধিক। বহির্বিশ্বের দৃষ্টি সরানোতে তৎপর হয়েছিল সরকার।
আমাদের মেইনলি টার্গেট ছিল হচ্ছে আন্দোলনকে মোটামুটি শেখ হাসিনা দমিয়ে ফেলছিল, গুলি করে হত্যা করে মানুষের মনে একটা ভীতি ভীতি তৈরি করেছিল, যার মধ্য দিয়ে হচ্ছে আপনার আন্দোলন মোটামুটি তার নিয়ন্ত্রণে চলে এসেছিল বাইশ তেইশ তারিখ নাগাদ। তো এই আন্দোলনকে আবার পুনরায় শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার পতন আন্দোলনের দিকে ধাবিত করার জন্য যেই আমাদের মাথায় যেই বিষয়গুলো এসেছে যে হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে আমরা সাধারণভাবে মানুষের মনোজগতে আমরা হৃদয় স্পর্শ করতে পারবো, মানুষ আগাই আসবে আমাদের জন্য, আমরা সেই কর্মসূচিগুলো নেওয়ার চেষ্টা করেছি।
এদিনও তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা রাষ্ট্রীয় সম্পদ নষ্টের দায় চাপিয়েছিলেন ছাত্র জনতার উপর।
সমস্ত বাংলাদেশ থেকে এই শিবির, জামাত এরা কিন্তু ঢুকে আসছে।
জাতিসংঘের লোগো সংবলিত যান ব্যবহার নিয়ে জাতিসংঘ উদ্বেগ জানালে আওয়ামী লীগের মুখপাত্র হাসান মাহমুদ বলেন, জাতিসংঘের লোগো ভুলে মোছা হয়নি। আর ইন্টারনেট বন্ধের বিষয়ে জানতে চাইলে তৎকালীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, সরকার ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
স্থায়ীভাবে আমরা ইন্টারনেটটাকে সচল রাখতে পারি তার জন্য সার্বিক চেষ্টা আমরা চালাচ্ছি।
এগুলো জাতিসংঘ শান্তি মিশনে ভাড়া দেওয়া হয়েছিল, লোগোটা মোছা হয়নি।
পাঁচ দিন নিখোঁজের পর দুই সমন্বয়ক আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারের খোঁজ মেলে চব্বিশ জুলাই। তারা জানান, অজ্ঞাত কয়েকজন তাদের চোখ বেঁধে তুলে নিয়ে আন্দোলন শেষ করার ঘোষণা দিতে বলে নির্যাতন করেছিল। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।